নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মূলোর পরোটা। শীত প্রায় নেই বললেই চলে, তাও এবছরে শেষবারের মতো একবার মূলোর পরোটা তৈরি করে নেওয়া যাক। কিভাবে বানালে পরোটা নরম হবে, একদম কোনা পর্যন্ত পুড়ে ঠাসা হবে আর পরোটা বেলার সময় ফেটে যাবে না, এই সব কিছুই ডিটেলসে শেয়ার করেছি আজকের ভিডিওতে। এছাড়া এই পরোটা তৈরি করতে একেবারেই বেশি সময় লাগে না। আর মূলোর পরোটা বানানোর ক্ষেত্রে একটা বিষয় বিশেষভাবে নজর দিতে হবে যে মূলোতে অনেক জল থাকে, সেই জলটা প্রপারলি ডিসকার্ড করে কি করে পরোটা বানাবেন তাও শেয়ার করেছি। দেখুন, আপনাদের আমি একটা পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি পুরটা কিভাবে কোনা পর্যন্ত পৌঁছে গেছে। এই পরোটাগুলো ব্রেকফাস্ট বা ডিনারের জন্য একদম পারফেক্ট, আর এগুলো লাঞ্চ বক্সেও প্যাক করে দিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য দেখুন, আমি মূলোর ওপরের আর নিচের সরু অংশটা বাদ দিয়ে মোটা অংশটা ভালো করে ধুয়ে নিয়ে পিল করে নিয়েছি। আর এইভাবে মধ্যের অংশটা নিলে গ্রেট করতে সুবিধা হয়। এবারে দেখুন, বড় যে গ্রেটারটা আছে সেই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি মূলোগুলো। মূলো দুধারের অংশগুলো আমরা ফেলে দেবো না, যে কোনো সবজিতে আমরা ব্যবহার করে নিতে পারি। আর এই মূলোগুলো খেতে যেমনি ভালো লাগে আর নরমও হয় ভীষণ। খুব নরম থাকায় এটা গ্রেট করতে এমন কিছু সময় লাগে না, খুব চটপট হয়ে যায়। দেখুন, মূলো আমার গ্রেট করা হয়ে গেছে। মূলো গ্রেট করার সঙ্গে সঙ্গে দেখুন মূলো থেকে জল বের হওয়া শুরু হয়ে গেছে। এই জলগুলোকে আমাদের ডিসকার্ড করে দিতে হবে। সেই জন্য প্রথমে আমরা নুন দিয়ে দেবো। খানিকটা নুন দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। 1 চামচ মতো আমি নুন নিয়ে নিয়েছি, নিয়ে পুরো মূলোটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। এইভাবে 10 মিনিট মতো রেখে দিলেই মূলো থেকে জল বের হয়ে যাবে। তারপরে আমরা সেটাকে জল চিপড়ে নিয়ে নিতে পারবো। তাহলে পরোটা আমাদের খুব ভালো হবে। এবারে দেখুন, একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে 3 কাপ পরিমাণ রেগুলার যে আটার আমরা রুটি খাই সেই আটা নিয়ে নিচ্ছি। মূলোর পরোটা আটা দিয়েই বানানো হয়, তবে আপনারা চাইলে এটা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1 চামচ মতো নুন নিয়ে নিচ্ছি। নুনটা প্রথমে আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দিয়ে একখানা স্মুথ do বানিয়ে নেব। এই ডোটা একটু নরম করে মাখতে হয়, মানে তা নইলে ফিলিং অ্যাড করার পর বেলতে গেলে এটা ফেটে যাবে। সেই জন্য ডোটা ভীষণ নরম করে মাখতে হবে। দেখুন, সমানেই জল নিয়ে নিয়ে আমি মেখে নিচ্ছি। একবারই প্রথমে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল অ্যাড করে একটা স্মুথ do মেখে নিচ্ছি। প্রথমে সবটা জড়িয়ে নিচ্ছি। জড়িয়ে নেওয়ার পর ভালো করে হাত দিয়ে পাঞ্চ করে করে মেখে নেব। মূলোর পরোটাগুলো আমি একটু নরম করে বানাতে চাই, সেই জন্য তেল বা ঘি কোনো কিছুই ব্যবহার করলাম না। তেল ঘি ব্যবহার করলে পরোটা খাস্তা হয়, আর ঘি ব্যবহার করলে খাস্তা হওয়ার পাশাপাশি এক্সট্রা ফ্লেভারও অ্যাড হয়। এখানে আপনাদের জানিয়ে রাখি, চ্যানেলে আরও অনেক রকমের পরোটার রেসিপি শেয়ার করা রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন, আমার সফট do তৈরি হয়ে গেছে, আর জলের প্রয়োজন নেই। এবারে খুব ভালো করে পাঞ্চ করে করে মেখে নিলেই আমাদের ডোটা একদম রেডি হয়ে যাবে। অল্প করে 1 চামচ মতো তেল অ্যাড করলাম।
এবার তেলটা অ্যাড করে দিয়ে আবারও ভালো করে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে তেল দিয়ে মেখে নিলে পরোটাগুলো খুব ভালো হবে। ভালো করে পাঞ্চ করে নিয়েছি। আর ডোটা কীরকম হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম করে মেখেছি, দেখেই বুঝতে পারছেন। এটা মিনিট 15-র জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার দেখুন মূলো থেকে কত জল বের হয়ে গেছে। এবার সেই সব জলটা আমরা চিপড়ে নিয়ে নেব। এইভাবে দেখুন নুন মাখিয়ে রাখার ফলে প্রচুর জল বের হয়ে গেছে, এর থেকে আর জল বের হবে না। এবারে খুব ভালো করে হাত দিয়ে মুঠো করে করে যতটা জল বের করা যায় সব জলটা বার করে দেবো। আর এই জলটাতে প্রচুর মাত্রায় ভিটামিন আছে, আপনারা চাইলে এই জলটা ফেলে না দিয়ে কোনো সবজি রান্নাতেও ব্যবহার করে নিতে পারেন। এইরকমভাবে চাঙ্কগুলো ভেঙেও দিতে হবে। দেখুন সবটা আমার বের করা হয়ে গেছে জল, আর কতটা জল হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই জলটা যদি থাকতো পরোটাতে তাহলে পরোটার কি অবস্থা হতো ভেবে দেখুন। এবারে এর মধ্যে আরও কিছু মশলা আমি অ্যাড করে নেব। 1 চামচ মতো গোটা জিরে এরকম হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দিচ্ছি। 1 চামচ মতো জোয়ানও এরকমভাবে হাত দিয়ে ক্রাশ করে অ্যাড করে দেবো। এর ফলে এই দুটোর ফ্লেভার মূলোর পরোটাতে খুবই ভালো লাগে। আর কিছুটা আদা আর রসুন থেতো করে নিয়েছি, আর 5-6টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো আমচুর পাউডার অ্যাড করে দিয়েছি। আর তারপরে বেশ খানিকটা ধনেপাতা কুচিও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন চামচের সাহায্যে করতে অসুবিধা হচ্ছে, আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মূলোগুলো খুব ভালো মতন ঝরঝরে হয়ে যায়। মানে একটা মূলোর পিস থেকে আর একটা মূলো পুরো আলাদা হয়ে যায়। এরকম ঝরঝরে করে বানিয়ে নিতে হবে, তাহলে paratha বানানোর সময় কোনো অসুবিধা হবে না, কোনো জায়গায় গুটলি হয়ে থাকবে না। আর দেখুন এই কাজটা করতে করতে মিনিট 15 হয়ে গেছে, আমাদের ডোটাও একদম সেট হয়ে গেছে। আবারও দু চারবার একটুখানি হাত দিয়ে পাঞ্চ করে করে মেখে নিয়ে আমি মোটা করে লেচি কেটে নিচ্ছি। মূলোর পরোটা সাধারণত মোটা করেই লেচি কাটতে হয়। এরকম মোটা মোটা করে লেচি কেটে লেচি স্মুথও করে নিচ্ছি। আমার 3 কাপ আটায় টোটাল 10খানা লেচি হয়েছে। আপনারা যদি আরও ছোটো paratha বানাতে চান তাহলে লেচির পরিমাণ আরও বেশি হবে। একইভাবে বাকি লেচিগুলো কেটে আমি স্মুথ করে নিয়েছি। এবার একখানা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে চাকার উপর বেলে নেবো। সেজন্য হালকা করে আটায় কোট করে নিয়েছি লেচিটা। এবার হাত দিয়ে এরকমভাবে মধ্যিখানের পোর্শনটা একটু মোটা রেখে ধারগুলো একটু পাতলা করে দিতে হবে। মধ্যিখানের পোর্শনটা মোটা রাখছি এই কারণে, ফিলিং অ্যাড করার পর যখন আপনি মুখটা সিল করবেন তখন যদি পাতলা থাকে তাহলে ফিলিং কিন্তু বেরিয়ে যেতে পারে। আর বেশি পরিমাণে মূলো অ্যাড করে দিচ্ছি। দেখুন যত বেশি দেবেন ফিলিং তত খেতে ভালো হবে মূলোর পরোটা। এরকমভাবে হালকা করে চেপে চেপে মুখটাকে সিল করে দিতে হবে। এর ফলে তলার অংশটা যে মোটা আছে ওখানটা ছিঁড়ে যাবে না। দেখুন এরকমভাবে মুখটা বন্ধ করে দিয়েছি, দিয়ে হাত দিয়ে এরকমভাবে প্রেস করে সমান করে নিয়েছি। দেখুন, দিয়ে এরকমভাবে হালকা করে চেপে চেপে কোনা পর্যন্ত পুরটা যাতে পৌঁছতে পারে সেরকমভাবে করে নিয়েছি। করে নেওয়ার পর আটাটা আবারও একটুখানি কোট করে নিয়েছি যাতে আমাদের এরকমভাবে করে নিতে সুবিধা হয়। দেখুন পুর ভরার পর এরকম আলতো হাতে পুরটা ধারে ধারে ছড়িয়ে দিতে হবে, মানে সব জায়গায় সমানভাবে স্প্রেড করে দিতে হবে, তাহলেই একমাত্র পুরটা কোনা পর্যন্ত পৌঁছে যাবে। দিয়ে এবারে বেলে নিচ্ছি। যেরকমভাবে আমরা paratha বানাই সেরকমভাবে আলতো হাতে বেলতে হবে, খুব বেশি চেপে বেলা যাবে না। খুব বেশি চেপে বেললে পুর কিন্তু বের হয়ে আসতে পারে। পরোটাটা খুব বেশি বড় করে পাতলা করে ফেলবেন না, একটু মোটা মোটাই রাখতে হয়। এবারে দেখুন পরোটাটা আমি কীরকম মোটা করে বেলেছি আপনাদের দেখিয়ে দিলাম। এক্সট্রা আটাটা ঝেড়ে নিয়েছি, নিয়ে তাওয়াটা গরম করার পর একটা paratha অ্যাড করে দিয়েছি। দু পিঠ হালকা করে সেঁকে নিচ্ছি, এরকম চেপে চেপে সেঁকে নিতে হবে। এক্সট্রা আটাটা ঝেড়ে না নিলে তাওয়াতে যখন তেল অ্যাড করবেন, এই ময়দাটা যখন তাওয়ার মধ্যে পড়বে তখন কিন্তু কালো করে দেবে পরোটাটাকে। দিয়ে অল্প করে রিফাইন্ড সয়াবিন অয়েল আমি অ্যাড করে দেবো। খুব অল্প করেই তেল অ্যাড করেছি, দিয়ে পুরো পরোটার উপর একটু মাখিয়েও দিচ্ছি। এবারে আবারও অপর পিঠটা উল্টে নিয়ে তার উপর হালকা করে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে চেপে চেপে পরোটাটা ভেজে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। ধারগুলো এরকম চেপে নিতে হবে, যেহেতু মোটা হলে পরোটাটা তৈরি হয়েছে, তাহলে ভেতরে কাঁচা রয়ে যেতে পারে। এরকম চেপে চেপে ফুলে উঠলেই বুঝবেন paratha আপনার রেডি হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পরোটাগুলোও আমি ভেজে নিয়েছি। আমি এই পরোটাগুলো সাংলি আচারের সঙ্গে সার্ভ করেছি। আপনারা যে কোনো ধরনের আচারের সঙ্গে এগুলো খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের নরম মূলোর পরোটা। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।